নমস্কার, আমি astrologersuranjit Ghosh. এই ভিডিও শুরু করার আগে আমি তাদের প্রত্যেককে আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই যারা আমার এই নক্ষত্র পর্ব ভিডিওগুলি দেখে আমাকে ব্যক্তিগতভাবে ফোন করেছেন, তাদের জন্ম নক্ষত্র নিয়ে আলোচনা করেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন যে পুজোর পর আমার সাথে দেখা করবেন। তাদের প্রত্যেকে আমার পক্ষ থেকে অত্যন্ত ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকের বিষয় যে জন্ম নক্ষত্রগুলোকে নিয়ে আজকের এই ভিডিও শুরু করব সেটি হলো সূর্যের তিনটি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী ও উত্তরাষাঢ়া। যদি পরে আপনার এই তিনটি নক্ষত্রের মধ্যে জন্ম নক্ষত্র হয়ে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিও আপনার জন্য। শুরু করছি আজকের ভিডিও, আজকের জন্ম নক্ষত্র নিয়ে বিশদে আলোচনা এবং সাম্যক কিছু ধারণা যা আমাদের জীবনে আমাদের জীবনকে কিছুটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আহ সাহায্য করবে। তো প্রথমেই আসি সূর্যের প্রথম নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র। এই নক্ষত্রের অবস্থান মেষ রাশিতে তিন ডিগ্রি কুড়ি মিনিট এবং বৃষ রাশিতে দশ ডিগ্রি পর্যন্ত এই নক্ষত্রের কিন্তু ব্যাপ্তি। এই নক্ষত্র যেহেতু মেষ এবং বৃষ দুটি রাশিতেই অবস্থান করছে, তাই মেষ ও বৃষ রাশির কারকতার সাথে এই নক্ষত্রের কারকতা বা চারিত্রিক বৈশিষ্ট্য এক হয়ে গিয়ে তবেই কিন্তু ফল প্রদান করে। এই নক্ষত্রের প্রতীক খুর বা মতান্তরে অগ্নি লিঙ্গ। এই নক্ষত্রের দেবতা কিন্তু অগ্নি। তো এই নক্ষত্রের মানুষ যারা হন তারা প্রচন্ডভাবে উৎসাহিত হন, প্রচন্ডভাবে উত্তেজিত হন, তারা প্রচন্ড তেজি হন এবং এই সমস্ত ব্যক্তিদের মধ্যে প্রচন্ড পরিমাণে প্রাণ শক্তিতে ভরা হয়। এই সমস্ত জাতক বা জাতিকারা খুব প্রাণ শক্তিতে ভরপুর হয়। উল্টো দিকে এই সমস্ত মানুষেরা প্রচন্ড স্নিগ্ধ হন, প্রচন্ড সৌম্য হন এবং প্রচন্ড পরিমাণে তাদের মধ্যে কিন্তু নানান ধরনের গুণ থাকে। মঙ্গলের গুণ প্রাপ্ত হয়ে এই নক্ষত্র কিন্তু বিদ্যুৎ পুঞ্জ তৈরি করে। আবার উল্টো দিকে শুক্রের কিছু গুণ এই নক্ষত্রের মধ্যে দেখা যায়, তাই তারা প্রচন্ড পরিমাণে শুক্রের মতো তেজময় সুন্দর হয়। এরা কিন্তু সুন্দর হয়, তেজময়, এদের মধ্যে এক ব্যাপক দীপ্তি থাকে এবং এরা কিন্তু বিদ্যায় খুব সফলতা অর্জন করে। তো এই নক্ষত্রের প্রথম চরণে যাদের জন্ম তারা কিন্তু খুব সাহসী হন, তারা কিন্তু খুব বিবাদগ্রস্ত হন, খুব ঝগড়ুটে প্রকৃতির হয় এবং প্রত্যেকেই কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনের তুলনায় বেশি বদরাগী হন। এছাড়াও এদের মাথা প্রচন্ড গরম হয় এবং কথায় কথায় এদের মধ্যে খুব উগ্রতা দেখতে পাওয়া যায়।
দ্বিতীয় চরণে যাদের জন্ম কৃত্তিকা নক্ষত্রে, তারা খুব ধার্মিক হয়, কিন্তু তাদের দৈহিক চেহারা খুব রুগ্ন হয়। তারা ধার্মিক প্রকৃতির হয়, তারা রুগ্ন হয়, উজ্জ্বল দীপ্ত, উজ্জ্বল দীপ্তি তাদের চোখে মুখে প্রকাশ পায়। তাদের কিন্তু চোখে মুখে এক উজ্জ্বল দীপ্তি আমরা লক্ষ্য করতে পারি। এবং এরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রকৃতির যে রুক্ষ সৌন্দর্য আছে সেই রুক্ষ সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হন। অর্থাৎ মরুভূমি বা এই জাতীয় জায়গায় প্রকৃতির যে সৌন্দর্য আছে, যে সৌন্দর্য প্রকৃতির আছে, সেই সৌন্দর্যের প্রতি কিন্তু এরা বিশেষভাবে আকৃষ্ট হন। তৃতীয় পদে যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু বিশ্বাস হানি ঘটায়। তারা হুট করে কাউকে বিশ্বাস করতে চায় না, তারা বিভিন্নভাবে মানুষজনকে এদিক ওদিক থেকে বিচার বিবেচনা করে নিয়ে তারপরেই তাদের প্রতি কিন্তু তারা বিশ্বাস দেখাতে শুরু করেন। এছাড়াও জাগতিক যত অতি প্রাকৃত জিনিস আছে সেই সমস্ত বিষয়ের প্রতি এদের কিন্তু কোনো মূল্যবোধ বা কোনো চেতনা কখনোই জন্মায় না। চতুর্থ পদে যারা জন্মগ্রহণ করেন তাদের মাথা খুব দুষ্ট প্রকৃতির হয়, তারা খুব দুষ্টু হয়, তারা খুব দরিদ্র হয়, অত্যধিক কথা বলার তাদের মধ্যে এক প্রাধান্য দেখতে পাওয়া যায়। তারা শোনে কম, কথা বলে বেশি, এবং এই কারণে তারা যখন অন্যকে কোনো কথা বলার জন্যে সেই কথা একজনের কথা আরেকজনকে বলতে যায়, তখন কিন্তু সেই কথার মধ্যে অর্ধেক কথাই খেই হারিয়ে ফেলে এবং একটা ছোট্ট কথাকে এমন ভাবে বলে যার জন্য তারা কিন্তু সেই কথার প্রেক্ষিতে একজনের কাছে খারাপ হয়ে যায়, অর্থাৎ কথাকে তারা খুব একটি গুছিয়ে বলতে পারে না। এরপরে আসি উত্তর ফাল্গুনী নক্ষত্র। এই নক্ষত্র কিন্তু দেবতা অর্যমা এবং প্রতীক কিন্তু শয্যা। এই ধরনের ব্যক্তিরা প্রচন্ড পরিমাণে উদার হয়, প্রচন্ড পরিমাণে অন্তরঙ্গ হয়, বন্ধু বৎসল হয়, সকলকে নিয়ে চলতে এরা ভীষণভাবে পছন্দ করে। এরা সমাজে সবাইকে নিয়ে ঠিকঠাক মতো চলতে ভীষণভাবে পছন্দ করে। এছাড়াও এদের মধ্যে একটা বাল্য প্রকৃতি লক্ষ্য করা যায়। এরা একটু বাচ্চা বাচ্চা স্বভাবের হয়, এদের যত বয়সী হোক না কেন এদের মধ্যে একটা বাচ্চাদের মতো একটা স্বভাব কিন্তু সবসময় দেখতে পাওয়া যায়। এরা চট করে কারোর বিশ্বাসকে ভঙ্গ করতে পারে না, বা এরা চট করে কাউকে কিন্তু বিশ্বাস করা থেকেও আঘাত করে না। তবে এদের বিশ্বাস যদি কেউ একবার ভঙ্গ করে দেয় তাহলে পরে কিন্তু এরা আমরণ তার সাথে আর কোনো রকম কোনো সুসম্পর্ক রাখতে চায় না বা রাখে না। এর প্রধান কারণ হলো যে এই রাশির অবস্থান সিংহ রাশিতে তিন ডিগ্রি কুড়ি মিনিট এবং কন্যা রাশিতে দশ ডিগ্রি পর্যন্ত ব্যাপ্তি। যেহেতু সিংহ রাশিটি রবির নিজস্ব রাশি, রাশিচক্রে সিংহ রাশির অধিপতি যেহেতু রবি বা সূর্য নিজে, এবং এই উত্তর ফাল্গুনী নক্ষত্র যেহেতু সূর্যের নক্ষত্র এবং অন্যথায় কন্যা বা বুধের যে রাশি, সেখানে যেহেতু এই নক্ষত্রের দশ ডিগ্রি পর্যন্ত ব্যাপ্তি, তাই এদের ব্যক্তিগত জীবনে কিন্তু এই ধরনের প্রভাবগুলো বেশি লক্ষ্য করা যায়। তো প্রথম পদে যারা এই নক্ষত্রে জন্মগ্রহণ করেন তারা প্রচন্ডভাবে সত্যবাদী হয়, তারা প্রচন্ডভাবে সন্তান প্রিয় হন, তারা ভীষণভাবে কৃতজ্ঞতা বোধ তাদের মধ্যে থাকে। অর্থাৎ এই ধরনের ব্যক্তিকে যদি কেউ কখনো একবার কোনো সাহায্য করে তাহলে আমরণ তারা তার কৃতজ্ঞতা স্বীকার করতে কিন্তু পিছু পা হবে না। কৃতজ্ঞতা বোধ এদের মধ্যে কিন্তু প্রবল দেখা যায়। দ্বিতীয় চরণে যাদের জন্ম তারা প্রচন্ড মিষ্টভাষী হয়, তারা কথাবার্তা মানুষের সাথে খুব সুন্দরভাবে বলে, তাদের যত রাগ থাকুক, যত ক্লেশ থাকুক, খেদ থাকুক, তারা কিন্তু তার সাথে কথা বলে ভীষণ সুন্দরভাবে এবং এরা প্রচন্ড পরিমাণে আত্মীয় পরিজন প্রিয় হয়। আত্মীয় পরিজনকে নিয়ে এরা যে কোনো কাজ করতে ভীষণ অভ্যস্ত হয়। নিজের কোনো শুভ কাজ, নিজের কোনো আনন্দের কাজ কিন্তু এরা আত্মীয় পরিজনকে নিয়ে হৈ হৈ করে হুল্লোড়ের সাথে করতে ভীষণভাবে অভ্যস্ত এবং পছন্দ করে। তৃতীয় চরণে যে সমস্ত ব্যক্তিরা জন্মগ্রহণ করেন উত্তর ফাল্গুনী নক্ষত্রে, তারা প্রচন্ড পরিমাণে পশু পাখি প্রেমী হন। তাদের বাড়িতে পোষ্য থাক বা না থাক, তারা কিন্তু প্রচন্ড পরিমাণে পশু পাখি প্রেমী হয়। তারা পশু পাখিকে খাওয়ানো থেকে, যত্ন করা থেকে, রাস্তাতে যে কোনো পশু পাখি অসুস্থ হলে তাদের জন্য ওষুধ কেনা থেকে, ডাক্তার দেখানো থেকে, তাদের কিন্তু এই ধরনের ব্যক্তিদের মধ্যে কিন্তু এই কাজকর্মগুলো বিশেষভাবে লক্ষ্য করা যায়। এরা কিন্তু অতি সাধারণভাবে জীবনযাপন করতে পছন্দ করে, কোন রকম অতিরঞ্জিত জীবনযাপন এরা একেবারেই পছন্দ করে না। এরা খুব সুন্দরভাবে অতি সাধারণভাবে থেকে এদের জীবনকে অতিবাহিত করতে বেশি পছন্দ করে। চতুর্থ পদে যাদের জন্ম হয় উত্তর ফাল্গুনী নক্ষত্রে, এরা প্রচন্ড পরিমাণে পিতা মাতার সাথে থাকতে ভালোবাসে, পিতা মাতাকে প্রচন্ড পরিমাণে স্নেহ করে, ভালোবাসে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই ধরনের মানুষদের যারা চতুর্থ পদে জন্মগ্রহণ করেন তারা খুব বেশি দিন পর্যন্ত পিতা বা মাতা যে কোনো একজনের সুখ বেশি দিন পর্যন্ত ভোগ করতে পারে না। এবার আসি সূর্যের তিন নম্বর নক্ষত্র বা রবির তিন নম্বর নক্ষত্র উত্তর সারা নক্ষত্র। এই নক্ষত্রের অবস্থান ধনু রাশিতে তিন ডিগ্রি কুড়ি মিনিট থেকে মকর রাশির দশ ডিগ্রি পর্যন্ত এর ব্যাপ্তি। যেহেতু এখানে ধনু রাশির অধিপতি বৃহস্পতি এবং মকর রাশির অধিপতি শনি, তাই এই ধরনের ব্যক্তিরা বৃহস্পতির মতো জ্ঞান এবং শনির মতো ন্যায়পরায়ণতা ও সংযমের এক অদ্ভুত সংমিশ্রণে তৈরি হয়। এদের মধ্যে কিন্তু এক অদ্ভুত ব্যক্তিত্ব লক্ষ্য করা যায় এবং এরা সংযমের সাথে, ন্যায়ের সাথে যে জ্ঞানকে এরা নিজেদের জীবনে অ্যাপ্লাই করে, সেই জ্ঞানের জন্য কিন্তু এরা সমাজে এক বিশেষ জায়গায় পৌঁছে যেতে পারে বা এরা কিন্তু সমাজে একটা উচ্চ মার্গে প্রতিষ্ঠা পেয়ে যায়।
এদের মধ্যে আত্মতৃপ্তি, আত্মতৃপ্তিবোধ অত্যন্ত বেশি হয়। এরা প্রচন্ড সুখী হয়। এরা যে কোনো কাজ নিজের পরিকল্পনায়, নিজের চেষ্টায় করতে দারুণভাবে সক্ষম হয়। যেহেতু বৃহস্পতির জ্ঞান এবং শনির ন্যায়পরায়ণতা ও সংযম এদের মধ্যে থাকে, ধৈর্য এদের মধ্যে থাকে, তাই এদের মতো মানুষ কিন্তু সমাজে এক মারাত্মক জায়গায় প্রতিষ্ঠা এবং সফলতা পায়। এরা জাদুকরী বিদ্যায় প্রচন্ডভাবে মজা পায়, প্রচন্ড আনন্দ পায়। এরা যদি ম্যাজিক শোটো দেখতে যায়, এরা ভীষণ মন খুলে আনন্দ করে, ভীষণ মন খুলে সেটাকে উপভোগ করে। প্রথম চরণ বা প্রথম পদে যাদের জন্ম হয় এই নক্ষত্রে, এরা কিন্তু ভীষণ ফর্সা হয়। এরা নব্বই থেকে বিরানব্বই শতাংশ মানুষই ফর্সা হয়, প্রচন্ড গায়ের রং এদের চকচকে এবং উজ্জ্বল হয়। এরা কিন্তু খুব ধৃত সম্পন্ন মানুষ হয়, এদের ধৃতি খুব মজবুত হয়, এরা খুব উদার স্বভাবের হয়, এদের মধ্যে পাণ্ডিত্য থাকে প্রবল, এদের মধ্যে ধৈর্যও থাকে প্রবল। দ্বিতীয় চরণে যারা জন্মগ্রহণ করে তারা খুব কৃপণ হয়, তারা কিন্তু কৃপণ হয়, মোটেও অলস হয় না, কিন্তু তারা একটু কৃপণ হয়। তারা এক জিনিস যতদিন পর্যন্ত পারে ততদিন পর্যন্ত ব্যবহার করার চেষ্টা করে, যতক্ষণ না পর্যন্ত সেটা একেবারে অব্যবহারযোগ্য হয়ে পড়ে ততক্ষণ পর্যন্ত এরা ব্যবহার করার চেষ্টা করে, যাতে না এদের পয়সা খরচা হয়ে যায়। তাই এরা প্রবল কৃপণ হয়। বাক যুদ্ধে এরা প্রচন্ড শক্তিশালী হয়। এদের কথাবার্তা এত পরিষ্কার এবং নিপুণ হয়, এত নিখুঁত হয় যে এদের সাথে কথা বলে আপনার প্রায় এদেরকে হারানো বা যুক্তিতে এদেরকে কিছু বোঝানো কিন্তু দায় হয়ে পড়ে, কারণ এরা প্রচন্ড যুক্তিবাদী, এরা প্রচন্ড বাস্তববাদী। তাই এদের সাথে কথাবার্তা বলতে গেলে হঠাৎ করে যা হোক বললে পরে কিন্তু এদের সাথে পেরে ওঠা যাবে না। এরা বাকযুদ্ধে অত্যন্ত বলশালী হয়ে থাকে। তৃতীয় চরণে যারা জন্মগ্রহণ করে তারা নিজের কর্মের জন্য প্রচন্ডভাবে গর্বিত হয়। এরা এমন এমন কর্ম করতে অভ্যস্ত হয়, এমন এমন কর্মে এরা সাফল্য পায় যে এরা নিজেরাই নিজেদের কর্মের জন্য মারাত্মকভাবে গর্বিত হয়ে থাকে। এরা ভীষণ বাস্তববাদী হয়। এদের কথাবার্তা, এদের কাজকর্মে বাস্তবের ছোঁয়া থাকে নব্বই শতাংশেরও বেশি। এরা কিন্তু সমাজের বিভিন্ন স্তরে নিজেদেরকে ধৈর্যের সঙ্গে খুব সুন্দরভাবে প্রতিষ্ঠা করে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই মধ্যবয়সের পর এদের এই সাফল্য বা এদের এই প্রতিষ্ঠা আসে। এবার আসুন চতুর্থ পদে যারা জন্মগ্রহণ করে এই নক্ষত্রে, তারা কিন্তু জীবনে এক দারুণ আনন্দের সঙ্গে কাটায়, আনন্দ নিয়ে জীবনকে পরিপূর্ণতার সাথে কাটায় এই উত্তরাষাঢ়া নক্ষত্রে চতুর্থ পদের ব্যক্তিরা। এরা কিন্তু নানান কাজের মধ্যে নিজেকে সারাদিন ব্যস্ত রাখে এবং পরনিন্দা পরচর্চার মধ্যে থেকে এরা নিজেদেরকে একশো যোজন দূরে রাখে। এরা যেখানে পরনিন্দা পরচর্চা হয় বা যেখানে অযৌক্তিক কোনো কারণে কারোর নামে সমালোচনা হয়, সেখান থেকে এরা কিন্তু নিজেদেরকে একশো যোজন দূরে সরিয়ে নেয় এবং সে সমস্ত জায়গায় এরা বিশেষ নিজেদেরকে মেলামেশার মধ্যেও রাখতে পছন্দ করে না। এবং এদের মধ্যে একটি বিশেষ গুণ হলো এরা বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবসার কাজে নিজেদেরকে সারাটা জীবন রেখে দেয় এবং এরা প্রতিষ্ঠাও পায়। তো এই হলো আজকে কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া নক্ষত্র নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন, এই নক্ষত্রে যাদের জন্ম তাদের এই রবির নক্ষত্র নিয়ে আলোচনা। এবং আগামী নক্ষত্রে থাকবে চন্দ্রের তিনটি নক্ষত্র। আপনারা যারা জ্যোতিষ অনুরাগী তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।